আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে সকালের নাস্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে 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 খাবেন চলে আসেন, মজাদার খাবার। বাড়িতে আসলে বলে গামলায় ভাত খেতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমার কথা না, এটা আমার দেবরের কথা। তাই তো তাকে আমি গামলাই ভাত দিলাম, দেখেন। আর এই যে আমিও খেতে বসে গেলাম। তবে এই যে আলু ভর্তা দিয়ে ঝাল ভর্তা দিয়ে খুব মজাই লাগে। কারে খাইলে দেন।
গোসল করাম না।
এই যে আমি আইসি বলে চাচা শ্বশুর এই চাল ভাঙাবে, আমারে পিঠে বানাই খাওয়াবে। এরম চাচা শ্বশুর কার কার আছে কমেন্ট করে জানাবেন। এই দেন, এই আমার চাচি শ্বশুরই লজ্জা পাইছে। আপনারা তুলিনি। আমাদের কোটা বাছা চলছে, এদিকে আজকের তরকারি রান্না করা হচ্ছে, আর ওদিকের জন্য রসুন আর পেঁয়াজ কেটে রাখা হচ্ছে।
লাগবে না, দুপুরবেলা এই জায়গায় খাবে সবাই।
ওই কি জানি কদল। মুই যাই এটা নিয়ে মায়ের মুই গেলা আইতে হবে না।
কাটতে হয়, কাটতে হয়।
হ্যাঁ, এটা তুমি খাবা?
আমি খাবো।
কাউ ফল, কাউ ফল।
হ্যাঁ।
বলো হ্যালো গাইস, এটা কি ফল বলে আপনারা বলুন তো? কাউ ফল, কি ফল? গরু ফল না টেপা ফল?
আরে সেমনি এই দে।
এই আসছে না একটা ছোট বাচ্চাদের, তাও বাচ্চাদের অনুষ্ঠান, বাচ্চাদের মানে এপিসোড ছিল এটা।
ঢাকায় উঠে গেছে কবে? কেজি হিসেবে
দাদাগিরি দেখাবা, দাদাগিরি বাচ্চাদের দেখাবা, দাদাগিরি তো অনেক কিছু শেখা যায়।
যে যে খাবেন চলে আসেন।
এই ইয়া রিমা, আরেকটা কপাল নিয়ে আয়। কাকাদের কেটে বড় নিয়ে আয়।
আমার একটু আরে
আরে আমি
ও না, আমার কইলে আমি আনতার মানে দিকে
এটা এরমই দিলি তো খাবি,
মামুকে মামুক কয়টা দায়িত্ব ভেঙে দিই।
কাটি দিবে না সব, আটি এক সাইডে দেবে।
কই তোমারটা কই?
দেখছেন কি সুন্দর ফুল, ওরে বাবা, সামনে এই যে এইখানে একটু নখ ঢুকাই দেবা।
কে খাবে গরু ফল? খারাপ না, আমি দিই।
একটা একটা এক পিস খাই।
ভালো লাগে একটা খা।
একটু
ঢাকায় কাউফল পাওয়া যায়?
ওই আর এক দাদা
হ্যাঁ, গরু তো 3 বছর ধরে আমি খালি আটে যাই বুড়বুড়ে ঘোরে।
যান, হ্যাঁ যান।
হ্যাঁ
এই যে লাভলির দেবর, এটা
ওর
কিসের চাবি? পুকুরের চাবি আমার দ্বারে, বাথরুমের চাবিও আইনে আমার দ্বারে দিতে হবে।
এই সাবি এনে আবার তোর ভাবির দ্বারে দিস টুকটুকির কাছে। আবু পেটে জানো, পেটে কাদায় পেটে আসো।
চলো মা, ওই যে যাবি।
নেন উঠান। এ মাসুম কই আয়।
এটা তো তুমি এই পাশের একটা পাইলাম, তুমি এই জাতি ডাক্তারের দ্বারা যাই না
যাও সাবধানে। এ আব্দুল্লাহ আচ্ছা আইসেন।
ময়লা লাগছে।
এমন বেকায়দা, দুনিয়ার বেকায়দা।
একটু চার্জার দিতে হবে, আমার বাড়িতে তো কারেন্ট নেই, সব হলে আপনার না।
তা চার্জার নিয়ে আইসেন তাহলে?
ওখানে একটা চার্জার দেখছি, ওটা কার?
ও একিনে মরেই মারিয়ে লাই।
এই থইছি গো তোমার লাগবে, মোরা আঙ্গে রাঁধতে যাই।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ রে, তোর এত শক্তি কাই মারিয়ে ল লাগে। একটু শোল মাছের লাগে যদি না পাই।
লাপাই লাপাই হ্যাঁ তোলো।
আমারে viral করে দেবে আমার মামি শাশুড়ি। খালি কাই তুলে আমার নাম মনে থাকে, আমার ইচ্ছাই হয় না, তারপর একটু জোর করে করি। মনে শান্তি না থাকলে যা হয়। মান সম্মানটা রাখিও। একটু নাই রেস্ট নিয়ে তারপরে আবার ওই পিএস মেস কাটতে বসেন।
একদিন লাড়া তো ঘুরিয়ে দেখতে হয় না।
সুন্দর হয়েছে।
তোলো।
এই যে পিঠে খাও আজকে রে, চাচা শ্বশুর বানাবে পিঠে। হ্যাঁ,
আমাদের বাড়ির আয়োজন দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ির পরিবেশটা না এমন, আমার খুব ভালো লাগে।
এই দেশটা তুলতে চাই মা, ধুইতে করতে ধুইতে যাই।
হ্যাঁ, এই আমার মামিরা নিয়ে যাওয়া লাগবে আমার ঢাকার বাসায়।
আবেরে এই জাল মশলা।
পারো তুমি পেট ভরে তোলো, আমরা তো আছি।
এই 500 টাকার মাছ
এইটা ওইটা দেবেন না নাকি?
মনে এটা তো আবার ওটার লাগে এই বাসাইলে ভাঙ্গে যায়।
পরে
500 টাকা বাদি, তুমি 200 টাকা কমাইও না, তোমার পাড্ডারে মাছ গড়াগড়ি হরে।
একটু বাইন মাছটা জাল লাগে বেশি, কষার মাছ বেশি, ওই জন্য।
মামির ছেলেরা দেয় মামিরে।
এদিক হাঁটতে পারি যাও না তো ভালো ভালো লাগবে।